অন্তর্বর্তী সরকার নির্দিষ্ট দুটি দলের ওপর ভর করে টিকে আছে বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas. বলেন, দল দুটিকে নির্বাচনে জেতাতে সরকার যে কোনো পদক্ষেপ নিতে পারে। Nayapaltan এ সাবেক মেয়র Sadeque Hossain Khoka র ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি একথা বলেন। Mirza Abbas বলেন, বর্তমান সরকারের নিজস্ব কোনো শক্তি নেই, তারা দুটি দলের ওপর নির্ভর করে চলছে। এর মধ্যে একটি দলের কোনো ভিত্তি নেই, আর আরেকটি দল ধর্মের দোহাই দিয়ে টিকে থাকতে চায়। তারা এখনও জাতিকে বিভক্ত করার অপচেষ্টা চালাচ্ছে বলেও অভিযোগ তার। যারা বিভক্তির রাজনীতি করে তারা Awami League কেই পুনর্বাসিত করতে চায়।
সভাপতি
তবে মির্জা আব্বাসের আশা, আগামী নির্বাচনে Awami League সমর্থক বা অন্য যে কেউ দেশের স্বার্থে দেশপ্রেমিক দলকেই ভোট দেবে।
মৃত্যুশয্যায়। সরকার দুটি দলের উপরে, একটি তাদের নিজস্ব সৃষ্ট দল আর একটি একটা পুরনো দল, এদের উপরে ভর করে এই সরকার টিকে আছে। এই সরকারকে ওরা যা বলে, ওই দুটি দল যা বলে, এই সরকার তাই করে।